নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে 20 সেপ্টেম্বর 2025 শনিবার। আজকের রাশিফল সংক্রান্ত সমস্ত বিষয় নিয়ে আলোচনা শুরু করব মেষ থেকে মিন পর্যন্ত। তো চলুন সরাসরি আলোচনা শুরু করা যাক। আজকে তিথি হচ্ছে কৃষ্ণপক্ষের চতুর্দশী, মধ্যরাত্রি 12টা 18 মিনিট 46 সেকেন্ড পর্যন্ত, তারপরে অমাবস্যা, নক্ষত্র মোগা সকাল 8টা 6 মিনিট 28 সেকেন্ড পর্যন্ত, তারপরে পূর্ব ফাল্গুনী, সূর্যোদয় হবে 5টা 24 মিনিট 25 সেকেন্ডে, সূর্যাস্ত হবে 5টা 35 মিনিট 28 সেকেন্ডে। আজকে অশুভ সময় অর্থাৎ রাহুকাল থাকতে চলেছে সকাল 8টা 27 মিনিট 10 সেকেন্ড থেকে 9টা 58 মিনিট 33 সেকেন্ড পর্যন্ত এবং কালাবেলা থাকতে চলেছে দুপুর 12টা 43 মিনিট 03 সেকেন্ড থেকে 1টা 31 মিনিট 47 সেকেন্ড পর্যন্ত। আপনারা আপনাদের যে কোনো প্রয়োজনীয় কাজ, দরকারি কাজ, শুভ কোনো কাজ, মাঙ্গলিক কাজ এই সময়গুলোর মধ্যে শুরু করবেন না, তাতে আপনি অশুভ বা খারাপ ফল পেতে পারেন। যদি আপনি কোনো কাজকর্ম শুরু করে ভালো ফল বা শুভ ফল প্রাপ্তি করতে চাইছেন, তাহলে আপনাকে শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্তে কাজগুলো শুরু করার চেষ্টা করতে হবে। সেই সময়গুলো হচ্ছে সকাল 5টা 19 মিনিট থেকে 6টা 16 মিনিটের মধ্যে, সকাল 7টা 4 8টা 27 মিনিট থেকে মিনিটের মধ্যে, সকাল 11টা 5 11টা থেকে 54 মিনিটের মধ্যে, বিকাল 3টে 54 মিনিট থেকে 5টা 31 মিনিটের মধ্যে, নতুবা মধ্যরাত্রি 12টা 41 মিনিট 2টো 17 মিনিটের মধ্যে। এই সময়গুলোর মধ্যে যদি আপনারা আপনাদের যে কোনো প্রয়োজনীয় কাজ, দরকারি কাজ, শুভ কোনো কাজ, মাঙ্গলিক কাজ যদি শুরু করতে পারেন বা সম্পন্ন করে নিতে পারেন, তবে অবশ্যই আপনি ভালো ফল পাবেন এবং আপনার আশা অনুসারে ফল প্রাপ্তি ঘটবে। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনারা সন্তানের কাছ থেকে কোনো সুসংবাদ পেতে পারেন। আজকের দিনে আপনাদের যে কোনো চাকরি বাকরির ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তি হতে পারে। আজকের দিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজ্যে কোনো দিক থেকে লাভজনক ফল পেতে পারেন। গুরুত্বপূর্ণ কাজগুলো আগামীকাল করব এই চিন্তাভাবনা না করে আজকের দিনে করে ফেলার চেষ্টা করুন। আজকের দিনে কারোর পরামর্শে আপনারা অত্যাধিক উপকৃত হতে পারেন। আজকের দিনে রাজনীতির ক্ষেত্রে আপনাদের উচ্চ সম্মান প্রাপ্তি হতে পারে। আপনি যদি কোনো জায়গায় ব্যবসা বাণিজ্য, কলকারখানা বা শিল্পক্ষেত্র শুরু করতে চাইছেন, অবশ্যই আজকের দিনে করে নিতে পারেন। আজকের দিনে সকাল 5টা 19 মিনিট 7টা 4 মিনিট থেকে মিনিটের মধ্যে টাইমটাকে বেছে নেওয়ার চেষ্টা করতে হবে। এই সময়টা আপনাদের জন্য খুব ভালো সময় বা দুর্দান্ত সময়। আপনি নতুন কিছু হাতের কাজ শেখার জন্য আজকের দিনে কোনো জায়গায় যোগাযোগ করতে পারেন এবং সেই যোগাযোগ আপনাদের সম্পূর্ণ সফল হতে পারে। আজকের দিনে লটারি, ফাটকা, জুয়া, শেয়ার বাজার বা অনলাইন কোনো ক্ষেত্রে টাকা পয়সা ইনভেস্টের ব্যাপারগুলো নিয়ে কোনো চিন্তাভাবনা করবেন না। আজকের দিনে আপনাকে সদা সর্বদা সৎ, সরল, সৎ পদ্ধতিতে ইনকাম করার চেষ্টা করতে হবে। মানসিক দিকে বিভ্রান্তি কিছুটা সন্ধ্যা নাগাদ উৎপন্ন হতে পারে, তবে আপনারা মানসিক দিকটাকে যদি সঠিক রাখতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি ভালো ফল পাবেন। আজকের দিনে প্রেমসঙ্গী বা জীবনসঙ্গীর কারণে আপনি খানিকটা বিচলিত হয়ে পড়তে পারেন। বিচলিত কোনোভাবে হতে যাবেন না এবং চিন্তাভাবনা সাপেক্ষে আপনাকে সিদ্ধান্তটা কিন্তু সঠিক নেওয়ার চেষ্টা করতে হবে। আজকের দিনে আপনি অর্থ লেনদেন কারোর সঙ্গে করবেন না এবং আপনারা দীর্ঘ দূরত্বের ভ্রমণ আজকের দিনে করবেন না। দীর্ঘ দূরত্বের ভ্রমণ আপনাদের জন্য ক্ষতিকারক হতে পারে। শুভ সংখ্যা 15, শুভ রং কালো। আজকের দিনটি আপনার ভালো কাটুক, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে ব্যবসা বাণিজ্যে লাভের দিকটা ঠিকঠাক থাকবে। আপনি যদি দীর্ঘমেয়াদী কোনো সঞ্চয় পরিকল্পনা গ্রহণ করতে চাইছেন আজকের দিনে গ্রহণ করতে পারেন।
কারোর সঙ্গে দ্বন্দ্ব না করে সবার সঙ্গে মিলেমিশে থাকার চেষ্টা করুন। আজকের দিনে যে কোনো কঠিন সমস্যার সমাধান পথ আপনি অনায়াসে বের করতে পারবেন। আজকের দিনে সন্তানের কাছ থেকে আপনি কোনো ভালো সংবাদ পেতে পারেন। আজকের দিনে কোনো প্রতিশ্রুতি পূরণ করার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। আজকের দিনে আপনার পিতাকে নিয়ে বাইরে কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ পেতে পারেন আপনি। আজকের দিনে যে কোনো ধরনের মামলায় জয়ী হতে পারেন। আজকেই আপনাদের মানসিক শান্তি বা তৃপ্ততার পরিমাণটা বাড়ে উঠতে পারে। আজ প্রেম সম্পর্কের মধ্যে আলাদা একটা মোড় বা পরিস্থিতি আসার সম্ভাবনা তৈরি হতে পারে। আজকের দিনে দাম্পত্য সম্পর্কে তালমিলটা আপনারা ঠিকঠাক রাখার চেষ্টা করুন। আজকে ঘরোয়া বিষয়ে আপনারা বেশি নাক গলাতে যাবেন না। ঘরোয়া বিষয় থেকে যতটা আপনি দূরে থাকবেন ততটাই আপনি মঙ্গলজনক ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার বাজার, জুয়া ফাটকায় টাকা পয়সা ইনভেস্ট করার সিদ্ধান্ত গ্রহণ করবেন না। রাজনীতির ক্ষেত্রে কড়া কোনো পদক্ষেপ নেওয়ার জন্য আপনাকে প্রস্তুত হয়ে পড়তে হবে আজকের দিনে। সন্ধ্যা নাগাদ আপনারা কোনো বহিরাগত ব্যক্তির সঙ্গে দেখা করতে যাবেন না। আজকের দিনে আপনাদের আবারও বলে দিই, সন্ধ্যা নাগাদ কোনো বহিরাগত ব্যক্তির সঙ্গে দেখা করতে যাবেন না। আজকের দিনে যদি কোনো শুভ কাজ, নির্মাণ কাজ আপনি শুরু করতে চান, অবশ্যই শুরু করতে পারেন। আজ সকাল 8টা 27 মিনিট থেকে মিনিটের মধ্যে করার চেষ্টা করুন। এই সময়টা আপনাদের জন্য খুব ভালো সময় বা দুর্দান্ত সময়। আজকের দিনে আপনাদের অভ্যন্তরীণ দিকে শক্তিটা কিন্তু প্রখর থাকতে পারে। আপনি লোকের মনটাকে আজকে পড়তে পারেন। আজকের দিনে আপনাদের স্বাস্থ্যগত দিকটা খুব সুন্দর থাকতে পারে। প্রেম সম্পর্কের মধ্যে আজকের দিনে অত্যাধিক খুশির বা আনন্দের পরিমাণটা থাকতে পারে। আজকের দিনে দাম্পত্য সম্পর্ক আপনাদের থাকবে, সম্পর্কের মধ্যে আরও এনার্জি বৃদ্ধি হতে পারে, সম্পর্কের মধ্যে আরও টান ভালোবাসা বৃদ্ধি হতে পারে। আপনি যদি পড়াশুনো কোনো ভালো জায়গায় করতে চাইছেন বা ভালো স্কুল কলেজে করতে চাইছেন, অবশ্যই সেই ব্যাপারে যোগাযোগ করতে পারেন। আজকের দিনে পড়াশোনার ব্যাপারে কিন্তু যোগাযোগের পথটা ঠিকঠাকভাবে সম্পন্ন হয়ে যেতে পারে। হারিয়ে যাওয়ার টাকা আজকের দিনে আপনি উদ্ধার করতে পারবেন, বকেয়া টাকাও আজকের দিনে আপনি উদ্ধার করে নিতে পারবেন। আজকের দিনে আপনাদের চিন্তাভাবনাগুলো সৎ রাখার চেষ্টা করবেন, অসৎ উদ্দেশ্য কোনো রাখবেন না, কারোর ক্ষতি করার চেষ্টা করবেন না। শুভ সংখ্যা 59,
শুভ রং লাল। আজকের দিনটি আপনার ভালো কাটুক। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে প্রবাসী ব্যক্তিদের কারণে আপনাদের ভ্রমণের সুযোগ থাকতে পারে। আপনি ব্যবসা বাণিজ্য, কলকারখানা বা শিল্পক্ষেত্রে আজকের ফল কিছুটা কম পেতে পারেন। আজকের দিনে মন খারাপ পরিস্থিতিতে আপনারা বন্ধুবান্ধবদের সঙ্গ দেওয়ার চেষ্টা করুন। বন্ধুবান্ধবদের সঙ্গ দিলে আপনাদের মনের দিকটা অনেকটা হালকা হতে পারে এবং আপনি মানসিকভাবে সুস্থ হয়ে উঠতে পারেন। আজকের দিনে অতিরিক্ত স্ট্রেস বা টেনশনের কারণে আপনারা নেশা ভাঙ করে বসবেন না। নেশা ভাঙ থেকে আপনাদেরকে দূরে থাকার চেষ্টা করতে হবে। যদি আপনাদের নেশা ভাঙের আসক্তি বা প্রবৃত্তি এসে পড়ে, তাহলে কিন্তু আপনাদের জীবনে চলার পথে আরও অসুবিধা উৎপন্ন হতে পারে। মান সম্মান ক্ষতি হতে পারে, স্বাস্থ্যের দিক ক্ষতি হতে পারে। আজকের দিনে কারোর সঙ্গে আপনারা বেশি পরিমাণে ঝগড়াঝাটি না করে সবার সঙ্গে যদি মিলেমিশে থাকেন বা কে কী কথাটা বলছে সেটাকে যদি বোঝার চেষ্টা করেন, যদি কোনো ব্যক্তি কথাবার্তা ভুল বলছে সেখান থেকে আপনি দূরত্ব বজায় করার চেষ্টা করতে পারেন, তাতে কিন্তু আপনি মানসিকভাবে সুস্থ থাকতে পারবেন। আজকের দিনে সৎসঙ্গ প্রাপ্তির কারণে আপনার মানসিক দিকটাও কিন্তু অনেকটা আলাদা পর্যায়ে থাকতে পারে। আধ্যাত্মিকতার ওপরে আপনাদের টান বৃদ্ধি হতে পারে। আজকের দিনে প্রেম সঙ্গী বা জীবনসঙ্গীর সঙ্গে আপনাদের সুসম্পর্ক বজায় থাকবে। আপনি আজকের দিনে ব্যবসা বাণিজ্য, কলকারখানা বা শিল্পক্ষেত্রে অর্থ বিনিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করতে চাইছেন, 1% করতে পারেন, 2% করতে পারেন, এর বেশি কিন্তু করবেন না। আজকের দিনে ইনভেস্টের ব্যাপারে কিন্তু আপনাকে সঠিক চিন্তা ভাবনা করতে হবে। আজকের দিন রাজনীতির ক্ষেত্রে আপনারা সুফল পেয়ে যেতে পারেন। আজকে রাজনীতির কার্যকলাপ পরিচালনার ক্ষেত্রে কিছুটা অসুবিধা কিন্তু হতে পারে। এই বিষয়ে আপনাকে একটু সজাগ থাকতে হবে। কোনো শুভ কাজ, নির্মাণ কাজ আজকের দিনে আপনি যদি শুরু করতে চান, বন্ধ রাখার চেষ্টা করুন। কোনো শুভ কাজ, নির্মাণ কাজ আজকের দিনে করবেন না। শুভ সংখ্যা 76, শুভ রং কমলা। আজকের দিনটি আপনার ভালো কাটুক, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনারা ব্যবসা বাণিজ্য, কলকারখানা বা শিল্পক্ষেত্রে গতি বৃদ্ধি করতে পারবেন। আজকে বাণিজ্যিক বিষয়ে আপনারা মহাজনদের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারেন। আর্থিক লেনদেনের বিষয় নিয়ে যদি কোনো সমস্যা উৎপন্ন হচ্ছিল, সেগুলো আজকের দিনে ঠিকঠাক করে নিতে পারবেন। স্বাস্থ্যের প্রতি মনোযোগ যদি একটু রাখেন, তাহলে স্বাস্থ্যের দিকটা আপনাদের খুব সুন্দর থাকতে পারে। আজকের দিনে কোনো ব্যক্তি আপনার কানে বীজ মন্ত্র দেওয়ার চেষ্টা করতে পারে। বীজ মন্ত্র যদি আপনি শ্রবণ করে ফেলেন, তাহলে কিন্তু সমস্যা অনেকটা বেড়ে যেতে পারে। আজকের দিনে আপনি নিজে নিজের ক্ষতির কারণ হয়ে যেতে পারেন। আজকের দিনে রাগ ক্রোধ আপনাদের বৃদ্ধি হতে পারে। কাকে কি বলবেন, কার সঙ্গে কি করলেন সেটা কিন্তু আপনার মাথার মধ্যে থাকবে না। এই পর্যায়ে বা আপনি নিজে না হ্যান্ডেল করেন, তাহলে কিন্তু অসুবিধার পরিমাণ অনেকটা বেড়ে যাবে। আপনি নিজে নিয়ন্ত্রিত হতে পারবেন না, পাগলের ন্যায় আচরণ করতে থাকবেন। তাই কারোর বিষ মন্ত্র, কোনো ব্যক্তি আপনাকে কোনো উস্কানি দিচ্ছে, এইগুলো কোনোভাবে নিতে যাবেন না। এইগুলো যখনই শুনলেন তখনই বের করার চেষ্টা করুন এবং যে ব্যক্তি আপনাকে এই মন্ত্রগুলো দিচ্ছে সেই ব্যক্তি থেকে দূরত্ব বজায় করার চেষ্টা করুন। তবেই আপনি মানসিকভাবে সুস্থ থাকতে পারবেন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে খুশি থাকতে পারবেন। আজকের দিনে আপনি নেতা হওয়ার স্বপ্ন দেখতে পারেন, আপনি রাজনীতির ক্ষেত্রে আসার প্রচেষ্টা করতে পারেন। আজকের দিনে কোনো বৈঠক আপনাদের হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আজকের দিনে নতুন কোনো কাজকর্ম, শুভ কোনো কাজ, মাঙ্গলিক কাজ, বাড়ির পুজো পাঠের অনুষ্ঠান যদি করতে হয়, তাহলে আজ সকাল 7:34 থেকে 8:36 মধ্যে করার চেষ্টা করুন। এই সময়টা কিন্তু আপনাদের জন্য খুব ভালো সময় বা দুর্দান্ত সময়। আজকের দিনে লটারি, ফাটকা, জুয়া, শেয়ার বাজার বা অনলাইন আপনারা টাকা পয়সা বিনিয়োগের ব্যাপারে কোনো পরিকল্পনা বা চিন্তা ভাবনার করবেন না। আজকের দিনে যদি কোনো শুভ কাজ, নির্মাণ কাজ কিংবা কোনো মাঙ্গলিক কাজ আপনি করতে চান, অবশ্যই করে ফেলতে পারেন। আজ সকাল 7:34 থেকে 8:36 মধ্যে করার চেষ্টা করুন। এই সময়টা আপনাদের জন্য খুব ভালো সময় বা দুর্দান্ত সময়। আজকের দিনে প্রেম সম্পর্কের মধ্যে অত্যাধিক সুখ আনন্দের পরিমাণ বৃদ্ধি হতে পারে। দাম্পত্য জীবন আজকের দিনে ঠিকঠাক পর্যায়ে থাকতে পারে। আপনাদের সম্পর্কের মধ্যে আজকের দিনে যে পরিস্থিতিটা উৎপন্ন হবে সেটা দেখে কিন্তু আপনি খুব মনের থেকে হ্যাপি ফিল করতে পারেন। আজকের দিনে পিতামাতাকে নিয়ে আপনাদের গর্ববোধ হতে পারে। তারা এমন কিছু সিদ্ধান্ত গ্রহণ করতে পারে যার কারণে আপনাদের জীবনে চলার পথটা অনেকটা সুগম হয়ে যেতে পারে। শুভ সংখ্যা 72, শুভ রং গোলাপি। আজকের দিনটি আপনার ভালো কাটুক, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে ব্যবসা বাণিজ্য, কলকারখানা বা শিল্পক্ষেত্রে গতি বৃদ্ধি করতে পারবেন। আজকে বাণিজ্যিক বিষয়ে আপনারা মহাজনদের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারেন। আর্থিক লেনদেনের বিষয় নিয়ে যদি কোনো সমস্যা উৎপন্ন হচ্ছিল, সেগুলো আজকের দিনে ঠিকঠাক করে নিতে পারবেন। স্বাস্থ্যের প্রতি মনোযোগ যদি একটু রাখেন, তাহলে স্বাস্থ্যের দিকটা আপনাদের খুব সুন্দর থাকতে পারে। আজকের দিনে কোনো ব্যক্তি আপনার কানে বীজ মন্ত্র দেওয়ার চেষ্টা করতে পারে। বীজ মন্ত্র যদি আপনি শ্রবণ করে ফেলেন, তাহলে কিন্তু সমস্যা অনেকটা বেড়ে যেতে পারে। আজকের দিনে আপনি নিজে নিজের ক্ষতির কারণ হয়ে যেতে পারেন। আজকের দিনে রাগ ক্রোধ আপনাদের বৃদ্ধি হতে পারে। কাকে কি বলবেন, কার সঙ্গে কি করলেন, সেটা কিন্তু আপনার মাথার মধ্যে থাকবে না। এই পর্যায়ে বা আপনি নিজে না হ্যান্ডেল করেন, তাহলে কিন্তু অসুবিধার পরিমাণ অনেকটা বেড়ে যাবে। আপনি নিজে নিয়ন্ত্রিত হতে পারবেন না, পাগলের ন্যায় আচরণ করতে থাকবেন। তাই কারোর বিষ মন্ত্র, কোনো ব্যক্তি আপনাকে কোনো উস্কানি দিচ্ছে, এইগুলো কোনোভাবে নিতে যাবেন না। এইগুলো যখনই শুনলেন তখনই বের করার চেষ্টা করুন এবং যে ব্যক্তি আপনাকে এই মন্ত্রগুলো দিচ্ছে সেই ব্যক্তি থেকে দূরত্ব বজায় করার চেষ্টা করুন। তবেই আপনি মানসিকভাবে সুস্থ থাকতে পারবেন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে খুশি থাকতে পারবেন। আজকের দিনে আপনি নেতা হওয়ার স্বপ্ন দেখতে পারেন, আপনি রাজনীতির ক্ষেত্রে আসার প্রচেষ্টা করতে পারেন। আজকের দিনে কোনো বৈঠক আপনাদের হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আজকের দিনে নতুন কোনো কাজকর্ম, শুভ কোনো কাজ, মাঙ্গলিক কাজ, বাড়ির পুজোপাঠের অনুষ্ঠান যদি করতে হয়, তাহলে আজ সকাল 7:34 থেকে 8:36 মিনিটের মধ্যে করার চেষ্টা করুন। এই সময়টা কিন্তু আপনাদের জন্য খুব ভালো সময় বা দুর্দান্ত সময়। আজকের দিনে লটারি, ফাটকা, জুয়া, শেয়ার বাজার বা অনলাইন আপনারা টাকা পয়সা বিনিয়োগের ব্যাপারে কোনো পরিকল্পনা বা চিন্তা ভাবনা করবেন না। আজকের দিনে যদি কোনো শুভ কাজ, নির্মাণ কাজ কিংবা কোনো মাঙ্গলিক কাজ আপনি করতে চান, অবশ্যই করে ফেলতে পারেন। আজ সকাল 7:34 থেকে 8:36 মিনিটের মধ্যে করার চেষ্টা করুন। এই সময়টা আপনাদের জন্য খুব ভালো সময় বা দুর্দান্ত সময়। আজকের দিনে প্রেম সম্পর্কের মধ্যে অত্যাধিক সুখ আনন্দের পরিমাণ বৃদ্ধি হতে পারে। দাম্পত্য জীবন আজকের দিনে ঠিকঠাক পর্যায়ে থাকতে পারে। আপনাদের সম্পর্কের মধ্যে আজকের দিনে যে পরিস্থিতিটা উৎপন্ন হবে সেটা দেখে কিন্তু আপনি খুব মনের থেকে হ্যাপি ফিল করতে পারেন। আজকের দিনে পিতামাতাকে নিয়ে আপনাদের গর্ববোধ হতে পারে। তারা এমন কিছু সিদ্ধান্ত গ্রহণ করতে পারে যার কারণে আপনাদের জীবনে চলার পথটা অনেকটা সুগম হয়ে যেতে পারে। শুভ সংখ্যা 68, শুভ রং হলুদ। আজকের দিনটি আপনার ভালো কাটুক, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে ব্যবসা বাণিজ্য, কলকারখানা বা শিল্পক্ষেত্রে লাভ স্বাভাবিক থাকতে পারে। আপনারা আজকের দিনে হঠাৎ মাত্র প্রিয়জনের সঙ্গে দেখা করার সুযোগ পেতে পারেন। আজকে কোনো আত্মীয়ের বাড়িতে আপনাদের গমন হতে পারে। আজকে স্বাস্থ্যগত দিক আপনাদের ঠিকঠাক থাকতে পারে। সরকারি প্রকল্পের কোনো সুযোগ সুবিধা আপনি পেয়ে যেতে পারেন। আজকের দিনে খেটে খাওয়া মানুষদের আয়ু রোজগারটা ভালো পরিমাণে ঘটতে পারে। আপনি নতুন কোনো জব বা চাকরির জন্য যদি চেষ্টা করছেন, আজকের দিনে চেষ্টার পরিমাণটা দ্বিগুণ করতে হবে।
যে কোনো কঠিন পরিস্থিতিকে আপনি সহজে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখতে পারেন। আজকের দিনে পুরনো বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দেওয়ার সুযোগ থাকতে পারে। আপনারা শৈশবের কথা মনে করে অত্যাধিক খুশি বা আনন্দ পেতে পারেন। আজকের দিনে সাংবাদিকতার ক্ষেত্রে আপনাদের যে কোনো তথ্য সংগ্রহের জন্য আপনি সঠিক বুদ্ধি প্রয়োগ করতে পারেন। আজকে অসুবিধা যেখানে থাকবে সেখান থেকে দূরত্ব বজায় করাটা সবথেকে মঙ্গলজনক হতে পারে। আজকের দিনে বকেয়া টাকা আপনারা উদ্ধার করতে পারবেন। লটারি, ফাটকা, জুয়া, শেয়ার বাজার বা অনলাইন আপনারা টাকা পয়সা বিনিয়োগের ব্যাপারে কোনো পরিকল্পনা বা চিন্তাভাবনা করবেন না। আজকের দিনে যদি কোনো শুভ কাজ, নির্মাণ কাজ কিংবা কোনো মাঙ্গলিক কাজ আপনি করতে চান, অবশ্যই করে ফেলতে পারেন। আজ সকাল 7:34 থেকে 8:36 মধ্যে করার চেষ্টা করুন। এই সময়টা আপনাদের জন্য খুব ভালো সময় বা দুর্দান্ত সময়। আজকের দিনে প্রেম সম্পর্কের মধ্যে অত্যাধিক সুখ আনন্দের পরিমাণ বৃদ্ধি হতে পারে। দাম্পত্য জীবন আজকের দিনে ঠিকঠাক পর্যায়ে থাকতে পারে। আপনাদের সম্পর্কের মধ্যে আজকের দিনে যে পরিস্থিতিটা উৎপন্ন হবে সেটা দেখে কিন্তু আপনি খুব মনের থেকে হ্যাপি ফিল করতে পারেন। আজকের দিনে পিতামাতাকে নিয়ে আপনাদের গর্ববোধ হতে পারে। তারা এমন কিছু সিদ্ধান্ত গ্রহণ করতে পারে যার কারণে আপনাদের জীবনে চলার পথটা অনেকটা সুগম হয়ে যেতে পারে। শুভ সংখ্যা 68, শুভ রং সাদা। আজকের দিনটি আপনার ভালো কাটুক, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
শুভ রং খয়েরি। আজকের দিনটি আপনার ভালো কাটুক, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে কোনো বিশ্বস্ত বন্ধুর সঙ্গে আপনাদের কোনো বিষয় নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কিছু করার চিন্তাভাবনা আপনাদের মনের মধ্যে ঘুরপাক খেতে পারে। নতুন কিছু বিষয় জানারও ইচ্ছে আজকের দিনে হতে পারে। আজকের দিনে খুব চতুরতার সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনি হাসিল করতে সক্ষম হতে পারেন। আজকের দিনে পিতামাতার সঙ্গে আপনাদের কোনো বিষয় নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আজকে যদি আপনার পিতামাতার কাছ থেকে কোনো দায়িত্ব আপনি পেয়ে থাকেন, সেই দায়িত্বটা সঠিক টাইমে নির্বাহ করার চেষ্টা করুন। আজকে সম্পত্তি সংক্রান্ত বিবাদ থেকে আপনারা সম্পূর্ণ মুক্ত হওয়ার সুযোগ পেতে পারেন। আজকের দিনে সকলের সঙ্গে আপোষে মিটমাট হয়ে যেতে পারে। শত্রুদের সঙ্গে শত্রুতা না করে যদি আপনারা আপোষে চলেন বা বন্ধুত্ব করার প্রচেষ্টা করেন, তাহলে অত্যাধিক লাভবান হতে পারেন। শত্রুপক্ষকে যদি আপনার আয়ত্তে রাখতে হয় তাহলে বা আপনার নিয়ন্ত্রণে রাখতে হয়, তাহলে কিন্তু বন্ধুত্ব করাটা অত্যাধিক আবশ্যক। আজকের দিনে সহযোগিতামূলক আচরণ সবার সঙ্গে রাখার চেষ্টা করুন। প্রেম সম্পর্ক থেকে পরিণয়ের ব্যাপারে কোনো পরিকল্পনা যদি আপনি করছেন, অবশ্যই সেই ব্যাপারে আপনার সঙ্গীর সঙ্গে আলোচনা করার চেষ্টা করুন। আজ দাম্পত্য সম্পর্কের মধ্যে আলাদা জিনিস দেখা যেতে পারে। আজকে আপনাদের সম্পর্কের মধ্যে কখনো মানঅভিমান বৃদ্ধি হতে পারে, কখনো ভালোবাসা বৃদ্ধি হতে পারে। দীর্ঘদিন ধরে যদি আপনি সন্তান প্রাপ্তির প্রচেষ্টা করছেন, আজকের দিনে কিন্তু সঠিক ডাক্তারের পরামর্শ পেতে পারেন, যার কারণে আপনাদের সন্তান প্রাপ্তির সুযোগ তৈরি হতে পারে। শুভ সংখ্যা 87, শুভ রং কালো। আজকের দিনটি আপনার ভালো কাটুক, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনি সুবক্তা হতে পারেন। রাজনীতির ক্ষেত্রে আপনারা বাজিমাত করতে পারেন। আজকের দিনে যে কোনো করবেন। যদি আপনি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন আমার দৈনিক রাশিফলের আপডেট সবার প্রথম পাওয়ার জন্যে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।